আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকে আমি কোরআন সহিশুদ্ধ করে পড়ার নবম পর্ব নিয়ে হাজির হয়েছি। যেই নবম নাম্বার পর্বে রয়েছে মদ, মাখরাজ, নুন সাকিন এবং মিম সাকিন। যদি মদ, মাখরাজ, নুন সাকিন এবং মিম সাকিন কোনো ব্যক্তি যদি না বোঝে, না পড়ে, তাহলে সে কখনোই সহিশুদ্ধ করে কোরআন পড়তে পারবে না। তো আমাদের এগুলো জানা অবশ্যই দরকার কোরআন সহিশুদ্ধ করে পড়তে। তো গত কয়েকটি পর্বে মদ নিয়ে আলোচনা করছি। মদ মোট দশ প্রকারের পাঁচটি পর্ব নিয়ে পাঁচটি নিয়ে আলোচনা করেছি। এবার আর সামনের লাস্ট পাঁচটি নিয়ে ইনশাল্লাহ আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত দেখে নিচ্ছি চার আলিফ মদ পাঁচ প্রকার। চার আলিফ মদ পাঁচ প্রকার। এক নম্বর হচ্ছে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। দুই নাম্বার মদ্দে লাজিম কালমি মুকাফফাফ। তিন নাম্বার মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। চার নাম্বার হচ্ছে মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। আর পাঁচ নাম্বার হচ্ছে মুত্তাসিল। এখানে তিন নাম্বার এই কালমিটুকু বাদ দিবেন, এখানে কালমিটুকু বাদ পড়বে। তো আবার বলছি, চার আলিফ মদ পাঁচ প্রকার: মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুকাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম হরফি মুকাফফাফ এবং পাঁচ নম্বর হচ্ছে মুত্তাসিল। এই পাঁচটি নিয়মের সংজ্ঞা বলছি, উদাহরণ সহকারে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এক নম্বর হচ্ছে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। উদাহরণটা হচ্ছে দত আলিফ জবর, দত আলিফ জবর, দত লাম জবর দল, লাম আলিফ দুই জবর লান, দল লান। এখানে দেখবেন দতের উপরে মোটা চিহ্ন রয়েছে, এই মোটা চিহ্নটি দতের উপর রয়েছে, অর্থাৎ দত আলিফ জবর, দত আলিফ জবর প্রথমত এটি মদের হরফ, আর এই মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হয়েছে, এটিই তার পরিচয়। পরিচয়টি আবারও বলছি, মদের হরকত অথবা মদের হরফের উপরে মোটা চিহ্ন এবং বামে তাসদিদ হইলে চার আলিফটা নিয়ে পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। পরের শব্দটি দেখবেন দাল আলিফ জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ হয়েছে, আর নিয়মে আছে মদের হরফের উপরে মোটা চিহ্ন এবং বামে তাসদিদ হইলে চার আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। অবশ্যই আমরা বুঝতে পেরেছি। এরপর বলবো মদ্দে লাজিম কালমি মুকাফফাফ। মদ্দে লাজিম কালমি মুকাফফাফ, মদ্দে লাজিম কালমি মুকাফফাফের পরিচয় হচ্ছে এই শব্দের দিকে খেয়াল করবেন, অবশ্যই বুঝতে পারবেন। হামজা খাড়া জবর আ, এটি হচ্ছে মদের হরকত। মদের আর নিয়ম আছে, মদের হরকত বা মদের হরকতের উপরে মোটা চিহ্ন, উপরে দেখবেন মোটা চিহ্ন রয়েছে এবং বামে জজম রয়েছে, এটিই তার পরিচয়। সংজ্ঞাটি আবারও বলছি, মদের হরকত বা মদের হরকতের উপরে মোটা চিহ্ন এবং বামে তাসদিদ হইলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম হরফি মুকাফফাফ বলে। মদ্দে লাজিম হরফি মুকাফফাফ বলে। টানবো হচ্ছে এইভাবে, হামজা লাম হামজা লাম জবর আল, হামজা খারা লাম জবর আল, আমরা এভাবে চার আলিফ টেনে পড়ব। এরপরে চার আলিফ মদ পাঁচ প্রকারের তিন নাম্বার হচ্ছে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। মদ্দে লাজিম হরফি মুসাক্কালের পরিচয় হচ্ছে, এখানে স্ক্রিনে মনোযোগ সহকারে খেয়াল করবেন, মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। মদ্দে লাজিম হরফি মুসাক্কালের পরিচয় হচ্ছে যে হরফের উপরে মোটা চিহ্ন, হরফের উপরে মোটা চিহ্ন এবং বামে তাসদিদ। যেমন এখানে দেখছেন আলিফ লাম মিম, এখানে দেখেন লামটি হচ্ছে হরফ, হরফের উপরে মোটা চিহ্ন হয়েছে এবং বামে তাসদিদ হয়েছে। এটি হচ্ছে তিন নাম্বার চার আলিফ মদ পাঁচ প্রকারের তিন নাম্বার হচ্ছে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। মুসাক্কাল হরফি মুসাক্কালের পরিচয় হচ্ছে হরফের উপর মোটা চিহ্ন এবং বামে তাসদিদ থাকবে। এখানে হরফের নাম ধরে ধরে কিন্তু চার আলিফ করে টেনে টেনে পড়তে হবে, যেমন আলিফ লাম মিম, এভাবে আমরা পড়ব। এরপরে চার আলিফ মদ পাঁচ প্রকারের চার নাম্বার হচ্ছে মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। মদ্দে লাজিম হরফি মুকাফফাফের পরিচয় হচ্ছে হরফের উপরে মোটা চিহ্ন থাকবে এবং বামে জজম তাসদিদ কোনোটাই থাকবে না। নিচের লাইনগুলো দেখতে পারেন, এখানে উদাহরণগুলো রয়েছে, যেমন ইয়াসিন, হরফের উপরে মোটা চিহ্ন, বামে জজমও নাই তাসদিদও নাই, এটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। এরপরে পাঁচ নাম্বারটি হচ্ছে মদ্দে মুত্তাসিল। পাঁচ নাম্বারটি হচ্ছে মদ্দে মুত্তাসিল। মদ্দে মুত্তাসিলের পরিচয়টা একদম সহজ, সেটি হচ্ছে মদের হরকত বা মদের হরফের উপর মোটা চিহ্ন হবে এবং বামে গোল হামজা হবে। মদের হরকত বা মদের হরফের উপরে মোটা চিহ্ন এবং বামে গোল হামজা, এটা হচ্ছে মদ্দে মুত্তাসিল। এটিকে আমরা চার আলিফ করে টেনে পড়ব। যা মা আ, মিম আলিফ জবর মা, হামজা জবর মা, এভাবে আমরা টেনে পড়বো। তো এই ছিল চার আলিফ মদ পাঁচ প্রকার, যেখানে আসবে সেখানে আমরা চার আলিফ করে টেনে টেনে পড়বো। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ এগারো নম্বর ভিডিওতে দেখা হবে। এগারো নম্বর ভিডিওতে নুন সাকিন এবং মিম সাকিন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।